উজুর যারা বরফ কি বোত উজুর খবরত গেই আল্লাহ তালা উজুরদেরকে যেন আল্লাহ মাফ করে দেন হয়তো নজান তো লেগবে দেরি আপনারা যারা বরফ লেকে গোসল করছিলেন আল্লাহর কাছে একটু তবা করবেন আল্লাহ মাফ করে দাও আল্লাহ মাফ করে দাও কি গোসল করছিলেন শাহবারাও গোসল করছিলেন সম্পূর্ণভাবে সাহাবাদের উপর অপবাদ সাহাবারা খুশি হইয়া দান্ডব কিনে করেছিলেন একেবারে ডাহা মিথ্যা কথা ইসলামের নামে মিথ্যা গর্ভ আওয়াজ তুলুন বুদ্ধার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে ইসলামের নামে মিথ্যা সার সহ্য করা যাবে না বুধবারের বন্ধ তুলে দিতে হবে আখেরি চার সম্ভা এটা উঠাইয়ে দিতে হবে আখেরি সার সম্ভা কি কোনো আমল কি কিনা প্রশ্ন উত্তরটা গত বছর সম্ভবত দিয়েছিলাম তাইলে আবারও দিতে হচ্ছে আহেরি সারসম্বা কি এই বিষয়ে কথিত আছে কোরআন হাদিসে আছে বলি নেই খেয়াল করবেন ক্ষতিতেও আছে আল্লাহর নবী নাকি অসুস্থ অবস্থায় একদিন সুস্থ হয়েছিলেন। এইটা নাকি বুধবার ছিল তারপর আল্লাহর নবী নাকি একটু সুস্থ হইয়া গোসল করেছিলেন সাহাবারাও দেখিয়া নাকি তাহারাও গোসল করেছিলেন এবং বিশাল বিশাল দান দক্ষিণা করেছিলেন সবাই খুশি হইয়া এইটাকে নাকি বলা হয় আখেরি সারসম্বাহ সম্মানিত মুসল্লিবাইগণ এইটা কথিত তো এইটা ঘটনাটা কতটুকু সত্য বলি এই ঘটনার সত্য হল আল্লাহর নবী এন্দর আগে দীর্ঘদিন অসুস্থ ছিলেন এইটা সত্য একদিন তিনি সুস্থ হয়েছিলেন এইটাও সত্য গোসল করছিলেন তাও সত্য গুলো সম্পূর্ণ মিথ্যা কথা কোনগুলো নবী গোসল করছিলেন সাহাবারাও গোসল করছিলেন সম্পূর্ণভাবে সাহাবাদের উপর অপবাদ সাহাবারা খুশি হইয়া দান করেছিলেন একেবারে ডাহা মিথ্যা কথা ইসলামের নামে মিথ্যা গল্প এইগুলো আপনারা আগামী বুধবার পত্রিকা যারা নিবেন তারা দেখিবেন পত্রিকার মধ্যে এগুলো আসবে এই মিছা কথাগুলো ইসলামের নামে প্রচার করবে আপনারা পত্রিকা পড়ে দেখবেন আগামী বুধবারের পত্রিকা নেবেন হা ভাই ইসলামের নামে মিথ্যা সার এই কাজগুলো করেছেন প্যারে হাজরিন সুতরাং এই বিষয়ে আমার বক্তব্য গত জুমাবারও লেখ বলছিলাম এই আখেরি সার সম্বা এটা ইসলামের নামে মিথ্যা সার ওই দিনের কোনো আমল ইসলামের মধ্যে নাই গোসল করা বা অন্য কোনো কাজ করা ইসলামের মধ্যে নাই এগুলো সব সর্বৈব মিথ্যা গল্প এগুলো তাহলে ভাই আসুন সিদ্ধান্ত নিন রসুল সাহাবাদের কাছে আখেরি সারসম্বারের কোনো গুরুত্ব নাই আল্লাহর নবী গোসল করেছিলেন আল্লাহর কসম একজন গোসল করে নাই এখন আমাদের গল্পটা এইভাবে সাজাইছে প্রত্যেক বছর বুধবার আসিলে খেয়াল করুন অথচ ওই দিনও গোসল করে নেই তারপরের বছর তো দূরের কথা এখন আমাদের কি হইছে প্রত্যেক বছর সফর মাসের শেষ বুধবার আসিলে গোসল করিলে অনেক অনেক ফায়দা হবে মকসুদুল মোমিনিক আছে এই মকসুদুল মোমিনিন থেকে হাদিসগুলো হাদিসগুলো নিয়ে ফেলবেন আর কোরআন রাইগুলো নিয়ে ফেলবেন তারপরে মকসুদুল মমিনিনকে আগুনে ফোরাত দিলে সব হবে বেশিরভাগ মিথ্যা অনেক বালা কত আছে তো বেশি বেশি যে তো মিথ্যা আছে এত মিথ্যা থাকতে পারে না বইয়ের মধ্যে ত্রুটি থাকতে পারে এগুলো সার বুল ত্রুটি এক জিনিস ত্রুটি নয় এগুলো সার মকসুদুল মমিনিন ভাই সুতরাং রসুল সাহাবাদের কাছে যার কোনো গুরুত্ব নেই তার গুরুত্ব যদি আমরা দিই কী অপরাধ হবে এবার বলুন এক নম্বর অপরাধ আল্লাহর নবীর হাদিস আমার উম্মত তিয়াত্তর ফেরকা হবে এক ফেরকা জন্নতি ওরা কারা যারা রসুল সাহাবারা যা গুরুত্ব দিয়েছিলেন এইগুলোকে গুরুত্ব দেয় রসুল সাহাবারা যেগুলোকে গুরুত্ব দেয় নাই ওইগুলোকে গুরুত্ব দিলে বাদ তৈরি এই জন্য আপনারা আল্লাহর কাছে তবা করুন আমাদের কিছু সাহাবুদুরের জন্য একটু দোয়া করবেন যারা আগে কি দে কলা গাছের ফাঁকা বরক বরক বরফ লেগছিল না উজুর যারা বরফ লেখি বহুত উজুর খবর গেই আল্লাহ তালা উজুর উজুরদেরকে যেন আল্লাহ মাফ করে দেন হয়তো নজাই তো লেগি দেরি আপনারা যারা বরফ লেখি গোসল করছিলেন আল্লাহর কাছে একটু তবা করবেন আল্লাহ মাফ করে দাও আল্লাহ মাফ করে দাও আল্লাহ মাফ করে দাও এত বড় অন্যায় কেন করেছিলাম আরও রসুল সাহাবাহামের নামে অফবাদ কি করে দিয়েছিলাম রসুল সাহাবারা নাকি খুশি হইয়া আপনারা পত্রিকাগুলো ফটো দেখবেন ইনকেলাভ দিন এখানে সেখানে মলইয়াছে বলি কার অন্তর্ভুক্ত হবেন সাহাবাদের নামে মিথ্যাশার জঘন্য অপবাদ দিবেন হাদিসটা আরেকটা তো মনে আছে মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি এমন কোন আমল করবে যেই আমল আমি করতে বলি নেই মন আমিলা আমলন লাইসে আলাইহে আমরুনা ফহুয়া রদুন এটা প্রত্যাখ্যান করা হবে এটা তার মুখের উপর মারা হবে খেয়ামতের দিন ওইটা গ্রহণযোগ্য হবে না আল্লাহ ও সুবাহালা এ অথচ কী অবস্থা দেখেন আখেরি সার সোমবার নামে আগামী বুধবার স্কুল বন্ধ কলেজ বন্ধ মাদ্রাসা বন্ধ ও আল্লাহ রে আল্লা মাফ করবে না আমাদের আলেমদেরকে আল্লাহ মাফ করবেন না আওয়াজ তুলুন বুধবারের বন্ধ তুলিনি বুধবারের বন্ধ দেওয়া যাবে না বুধবারের বন্ধ দেওয়া যাবে না বুধবারের বন্ধ অন্যই বুধবারের কোনো বন্ধ দেওয়া যাবে আওয়াজ তুলুন বুদ্ধার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে ইসলামের নামে মিথ্যাচার সহ্য করা যাবে না বুধবারের বন্ধ তুলে দিতে হবে আখেরি চার সম্ভা এটা উঠাইয়ে দিতে হবে আল্লাহ ও সুবাহ আমাদের সকলকে কবুল করুন আমিন আলাইকুম আলিক